আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দুটো রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি ছোট চাপিলা মাছ পটল দিয়ে রান্না করে নিব এবং বটবটি ভর্তা করে নেব। রান্না করার জন্য আমি চাপিলা মাছটা প্রথমেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আমি মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু একদমই টাটকা ছিল, আনার পরপরই আমি কেটে বেছে তারপরে আমি এখানে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা প্যানে আমি তেল গরম করে তাতে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি অল্প একটু আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপরে আমি এতে পানি দিয়ে দেবো এবং তারপরে যে গুঁড়ো মশলাগুলো রয়েছে একে একে অ্যাড করে দেব। প্রথমেই হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এবং তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম এবং ধনিয়ার গুঁড়া দেওয়া বাকি রয়েছে, এটাও দিয়ে দিলাম। যাই হোক, একবার মশলা কষানো হয়ে গেলে আমি কিন্তু আরও একবার কষিয়ে নেব। লবণ দেওয়া বাকি ছিল, আমি লবণটাও দিয়ে দিলাম। এখন মশলা কষানো একবার হয়ে গিয়েছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম এবং আর একবার মশলাটা কষিয়ে নেব। এখানে আধা আধি যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলোকে অ্যাড করে দিলাম। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি একটু কষিয়ে নেব। এই মাছগুলো কিন্তু খুবই নরম, বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে, এই জন্য আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। এরপরে কিন্তু এতে আমি পটলও অ্যাড করে দেব, কারণ এই মাছটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। পটল যদি দেরি করে দেই তাহলে কিন্তু পটলগুলো কাঁচা থেকে যাবে। পটল দিয়ে আমি একটু অল্প একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ যেহেতু এক মিনিটের মতো মাছগুলো রান্না হয়েছে, মাছগুলো এখনই প্রায় ভেঙে যাচ্ছিল, এজন্য হালকা করে নেড়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফেরত এসেছি। এরপরে আমি অল্প একটু নেড়ে দিচ্ছি, আসলে খুব বেশি নাড়া যাচ্ছিল না। আর মাছে কিন্তু এখনও পানি রয়েছে, এই পানিটা আমি একদম শুকিয়ে ফেলবো, কারণ যেহেতু ছোট মাছ, এখানে পানি থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর অন্য একটা চুলায় আমি বটবটি সিদ্ধ দিয়ে দিয়েছি, তাতে অল্প লবণ এবং পানি দিয়ে বটবটিটা সিদ্ধ করে নেব। এপাশে মাছের পানিটাও শুকিয়ে গিয়েছে, আমি কড়াইটা একটু ঢুলিয়ে নিলাম। যাই হোক, আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে বটবটিটাও সিদ্ধ প্রায় হয়ে এসেছে। আমি অপর চুলায় আমি বটবটিটা ভেজে নেওয়ার জন্য এখানে সরিষার তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি সরিষার তেলের সাথে পেঁয়াজটা ভেজে নেব এবং এরপরে রসুন, তারপরে শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে দেব। এবং রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়েও আমি ভেজে নিয়েছি এবং বটবটিটাও এপাশে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন অর্ধেকটা বটবটি দিয়ে দেব। অর্ধেক বটবটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু মিশিয়ে নেব এবং তারপরে যে বাকি বটবটিগুলো রয়েছে সেগুলোও দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি বাকি বটবটিগুলোও দিয়ে দিলাম। এখন প্রায় তিন থেকে চার মিনিটের মতো এই এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোর সাথে আমি বটবটিটাকে ভেজে নেব। তারপরে পাটায় বেটে আমি ভর্তা করে নেব। আসলে পাটায় বেটে যে ভর্তা করব সেটা দেখানো হবে না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এভাবে করে আপনারা বটবটি ভর্তা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু দুটো রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নেওয়ার পালা। আমি এখানে বটবটিটা পরিবেশন করে নিয়েছি এবং মাছগুলোও ঢেলে নিয়েছি। যাই হোক, আজকের রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো?